আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি কামিজ কাটিং। তো এটাকে হচ্ছে যে আমি একটি কামিজ কাটিং করে রেখেছিলাম, সেলাই করিনি। ওইটার মেজারমেন্ট অনুসারে বা ওইটা এটার উপরে রেখে কিভাবে একটা কামিজ সহজে কাটিং করে নেওয়া যায় সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো এখানে আমি কামিজ আমি কাপড়টাকে অলরেডি আগে বিছিয়ে নিয়েছিলাম চার পাট করে। তো এই যে কাপড় কামিজটা দেখছেন, এই কামিজটা হচ্ছে আমি আজকেই কিছুক্ষণ আগে কাটিং করেছি। তো আমি ভাবলাম যে এটা দিয়ে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও তৈরি করে দেখাই। তো এটার মেজারমেন্ট অনুসারে আমি সেম এভাবে করে কাটিং করে নিচ্ছি। তো অনেকে বলতে পারে যে এটা কোনো দেখানোর বিষয় হলো নাকি। তো এটা দেখানোর কারণ হচ্ছে যে এই কামিজটা কাট এই কামিজটা যেভাবে আমি উপরে রেখে কাটিং করে নিচ্ছি, সেমভাবে আপনারা একটা জামা এটার উপরে রেখে কাটিং করে নিতে পারবেন। কিভাবে? ওইটা হচ্ছে যে জামাটাকে প্রথমে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে জামাটাকে একটা সুন্দর করে বাঁশ দিয়ে কামিজটার মতো করে বাঁশ দিয়ে তারপরে হচ্ছে এটার উপরে রেখে আপনারা অনায়াসে কাটিং করে নিতে পারেন। তো চাইলে আপনারা জামাটা থেকে হা এক ইঞ্চি বা দুই ইঞ্চি পরিমাণ বেশি এক্সট্রা রেখেও কাটিং করে নিতে পারেন। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে একটু ডাউন করে কাটিং করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কামিজ কাটিং অলরেডি শেষ। তো কতটা সহজে এক থেকে দুই মিনিটের মধ্যে কামিজ কাটিং করে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে যে আমি গলার ডিজাইনটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য আজকে আর দেখাচ্ছি না। তো এখানে ফ্রন্ট পার্টে আমি তালপাত কাটিং করে নিচ্ছি। তো সব কামিজে বা কামিজ জাতীয় কোনো গোল রাউন্ড ফ্রক হোক যেটাই হোক, ফ্রন্ট পার্টে ড্রেসের ফ্রন্ট পার্টে হচ্ছে তালপাত কাটিং করে নেওয়া নিতে হয়। তো এখানে আমার কামিজ কাটা মোটামুটি কমপ্লিট। তো এখন হচ্ছে আমি যে নেক ডিজাইনটা করব, তো এখানে আমি ফ্রন্ট পার্টে দেখিয়ে দিচ্ছি। তিন ইঞ্চি পরিমাণে আমি চওড়া নিয়েছি আর পাঁচ ইঞ্চি পরিমাণে আমি হচ্ছে যে গলার লম্বাটা নিয়েছি। তো এখানে আমি জাস্ট শুধু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী পরবর্তী ভিডিওতে আমি এই ডিজাইনটা আপনাদের করে দেখাবো। তো আমি ভাবলাম কি এখন দেখিয়ে লাভ নাই, সেজন্য আমি ডিজাইনটা দেখালাম না। তো এখানে হচ্ছে হাতা কাটিং। তো এখানে আমি ওই সেম ড্রেসের হাতার মেজারমেন্ট অনুসারে সরি অনুযায়ী আমি আপনাদের এখানে হাতাটা কাটিং করে দেখাচ্ছি। তো আমি হাতাটা হচ্ছে একটু লুজে রাখবো, যেন উঁচু করতে মানে খুব ভালো হয়, মানে অজু করা যায়। এভাবে হাতা একটু লুজ রাখলে সহজে অজু করা যায়। তো এখন আর কেউ ফিটিং হাতা পরতে এত একটা ভালোবাসে না, তো এভাবে রাখতে সবাই খুব ভালোবাসে। এবং পাকিস্তানি হাতা স্টাইলে লুজ লুজ হাতা কাটিং করে নেয়। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। তো এখানে একটা কথা না বললেই নয়, সব হাতা বা ফ্রন্ট পার্টের ড্রেসের ফ্রন্ট পার্টে তালপাত কাটিং করা লাগে। তো এখানে আমি দুটো পাশ ভিতরের দিকে রেখে উল্টো সাইড দুটো দুই পাশে রেখে আমি তালপাত কাটিং করে নিয়েছি। তো এখানে আমার হাতা কাটিং কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।